কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
হ্যাঁ আপু, আপনার ফেসটা চিনা চিনা লাগে। আমাদের বাজার আগে ঝাড়ু দিত, নাম ছিল শারু, একদম সেম চেহারা তার মতো লাগে। আপনার ফেসটা একদম শারুর মতো লাগে।
তুমি চাইলে আমি তোমাকে ফ্রেন্ড লিস্ট থেকে ফ্যামিলি লিস্টে নিয়ে যেতে পারি। কি, যাইবা নাকি?
কেন আপু, আমার কি পাগলা কুত্তায় কামড়াইছে নাকি? দেশে এত এত মেয়ে থাকতে আমি একটা টিকটকের ছাপড়িরে আমার ফ্যামিলি লিস্টে নিয়ে আসবো? রাস্তার একটা পাগল আমার ফ্যামিলি লিস্টে এলাও হবে, বাট আপনাদের মতো টিকটকের ছাপড়ি না।
गजब बेइज्जती है।
টেডি শার্ট পরার একটা লিমিট আছে। ফাইনালি আমি ওটা ক্রস করে লেছি।
আচ্ছা ভাই, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যে ভাই যে বললো যে টেডি শার্ট পরার একটা লিমিট আছে, টেডি শার্ট পরার লিমিটটা কেমনে থাকে? আমি জানি যে ফোনে এমবি বললে এমবির লিমিট থাকে, আমি পানি কতটুকু খাইতে পারবো একটা লিমিট থাকে আমার, যে আমি পানি এতটুকু খাইতে পারবো ওইটাই একটা লিমিট। বা এমবি কতটুকু শেষ হইব, কতটুকু আছে, ওই লিমিটটা শেষ হইলে, দিনটা শেষ হইলে কিন্তু এমবিটা যাইব গা। এতটুকু বুঝি যে আমরা এটা লিমিট থাকে, কিন্তু ভাই টেডি শার্ট পরার লিমিটটা কীভাবে থাকে ভাই, আমার একটু বুঝান যে টেডি শার্ট পরার লিমিটটা কই থেকে আসে? একটা টেডি শার্ট পরছে এটাই তো, এটা তো টেডি শার্ট, সবার গায়ে এক টেডি পরা, এটা লিমিটটা কই থেকে আসে আমি বুঝলাম না ভাই। তুই শার্টের ভিতরে যদি তিনটা চারটা টেডি লাগাই না থাকতো তাইলে বুঝলাম যে তুই টেডি শার্ট পরার লিমিট ক্রস করে লাইছস, কিন্তু যেহেতু লিমিটটা তুই পাইলি কই, তুই লজিকটা পাইছস কই? কথাটা যে কইছস যে আমি লিমিট ক্রস করে লাইছি, কথাটা পাইছস কই? তুই কি লজিকে কইছস কথাটা ভাই? তোরা যে ছাপড়ি, তোরা প্রমাণ দেস কথায় কথায়। তোরা মাথার ভিতরে যে তোকে গু, তোকে মাথার ভিতরে যে কোনো গিলু নাই, তোকে মাথার ভিতরে যে গু, তোরা প্রমাণ দেস।
मैंने तुमको चाहा, तुमसे प्यार किया, सब कुछ तुम पे यार अपना वार दिया। मैंने तुमको चाहा।
আসলে এই ভাইগুলো কিন্তু অনেক স্মার্ট, হাজারো মেয়েদের ক্রাশ, স্মার্ট, স্মার্টনেসে ভরপুর ভাইদের মধ্যে, ওভার স্মার্ট। এত স্মার্ট ছেলে পেলে মনে হয় আর একটাও নেই বাংলাদেশে। আমার মনে হয় এই তিনজনই আছে বাংলাদেশের মধ্যে, তিনজন ছেলে পেলেই আছে যারা কিনা এতটা স্মার্ট, হাজারো মেয়েদের ক্রাশ। আসলে এই ভাইগুলো কিন্তু অনেক স্মার্ট।
তুমি আমার মন এবারে গেছো কেন? ভালোবাসার বদলে
এটা কি হলো ভাই? প্রথমে ভাইটার অনেক ইনোসেন্ট ভদ্র মনে করছিলাম, মাইয়াটা হাইটা যাইতেছে ভাই, দাঁড়ায় ছিল, মাইয়াটা ফুল দিছে ভাই, এরে ভাই নিতে চায় না ভাই, অনেক ইনোসেন্ট ভদ্র। পরে কি করলো, মাইয়াটার হাত ধরে হাইটা চলে যাইতেছে। মানে ভাই লজিকটাই বুঝলাম না, টিকটকারদের ভিডিওর কোনো লজিকই বুঝি না, কোনো মানেই বুঝি না, ওরা কি ভিডিও বানায়। এই লজিক খুঁজলে বিজ্ঞান নিউটনের লাগবো, নিউটনের আইনা দিলে আমার মনে হয় না যে পারবো এই টিকটকারদের ভিডিও লজিক বের করতে।